পাঠক যখন নিজের আবেগ অনুভূতির উপর ভর করে যেন এক নদীর মতো লেখকের তৈরি কল্পনার মায়াজালে একটার পর একটা ঘাট পেরিয়ে নিজের আপন গতিপথে যখন মোহনায় কিংবা ত্রিবেণী সঙ্গমে এসে পৌঁছায়, তখন যেন সে নিজেই নিজেকে ধানসিঁড়ির নাম দিয়ে বসে। আর এই নামটি যেন লেখক কিংশুক মজুমদারের পাঠকের মনের মণিকোঠায় জায়গা করে নেওয়ার এক চাবিকাঠি হয়ে ওঠে। দুটি ছোট গল্প, তিনটি প্রবন্ধ এবং একটি পত্রোপন্যাসের মিলনক্ষেত্র এই ধানসিঁড়ি, যা কিনা সাধারণ মানুষের জীবনযাত্রাকে আমাদের কাছে ফুটিয়ে তোলে। ধানসিঁড়ির প্রকাশক শপিজেন বাংলা, স্বপ্নের বইঘর, মূল্য দুশো কুড়ি টাকা। পাঠকের যাত্রা শুরু হয় একটি নির্মল হাস্যরসে মোড়া রম্য রচনা দিয়ে। পীরিতি, এ কি বিভ্রাট! প্রেমের সংজ্ঞা যেন নতুন করে ধরা দেয় পাঠকের সামনে। প্রেম, প্রেম মানে বর্ষার লোডশেডিং রাতে কাঁথা মুড়ি দিয়ে এডগার অ্যালেন পোর গল্পের বই। লেখক তার লেখনীর মাধ্যমে পাঠককুলকে একবার হলেও ভাবতে বাধ্য করেন তার প্রেম কেমন আর কোন প্রকারভেদের অন্তর্গত। এক সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ের ক্যাবারে ড্যান্সার হয়ে ওঠাকে নিয়ে লেখক সৃষ্টি করেছেন তার দ্বিতীয় গল্প নাম নেই, যার পরতে পরতে রয়েছে বাস্তবে নিষ্ঠুরতা, ভালোবাসা, বেদনা ও বিশ্বাসের আত্মহনন। সাহিত্য ভাবনা ছাড়া অন্য কিচ্ছু দেয় না। সৌন্দর্য উপভোগের ভাবনা দেয়, জীবনের জটিলতা, যাবতীয় অসুন্দর কদর্যতা, ঘৃণ্য পঙ্কিলতা সব কিছুরই একটি রূপচিত্র শব্দের খাঁচায় সাজিয়ে মানুষের সামনে দিয়ে বলে, এই তোমার জীবন, এর থেকে বেরিয়ে আসাই তোমার লক্ষ্য। সাহিত্য পাঠের ফলে মানুষের মনে যে এক ঐশ্বরিক আনন্দের ঝড় ওঠে, সেই অনুভূতিকেই লেখক রূপ দিয়েছেন সাহিত্য পাঠ, জীবনযাপন, স্বাধিকার ও স্বাধিষ্ঠানের বৃত্ত প্রবন্ধটিতে। আর্থসামাজিক সংকট ও অস্থিরতা বর্তমান ছাত্রদের সামনে যে এক নিবিড় নৈরাশ্য বা নৈরাজ্যের সূচনা করেছে, তা সেই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আলোকপাত করেছেন লেখক তার পরের প্রবন্ধ শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের মাধ্যমে। সুদীপ, নবনীতা ও স্বাতী এই তিন চরিত্রের ভালোবাসার টানাপোড়েনের কাহিনীকে নিয়ে লেখক সৃষ্টি করেছেন ভালোবাসার ইতিবৃত্ত শেষ পরিচয়। এ যেন এক বিশ্বাস, অবিশ্বাস, শ্রদ্ধা, প্রেম, অভিমান, ভালোবাসাকে নিয়ে তৈরি এক ত্রিকোণ প্রেমের কাহিনী। শেষ পরিচয় পড়তে পড়তে লেখক বুদ্ধদেব গুহের নগ্ন নির্জনের কিছু কথা যেন মনকে নাড়া দিয়ে যায়।
সত্যি তেমন করে কাউকে ভালোবেসে ফেললে শত চেষ্টা করেও আর ভোলা যায় না। যাকে ভালোবাসা যায় সে দূরে যেতে পারে, মরে যেতে পারে, কিন্তু ভালোবাসা কেউ ভোলে না। তা সবসময় বুকের মধ্যে ঘুঘুর গানের মতো ঘুমিয়ে থাকে। কখনো কোনো দিন এমন একলা উদাস নিরুপদ্রব সকালে তাকে ডাকলেই সে পাশে আসে, যে নেই সে কাছে আসে। যে একবার কাউকে নিরুপায় ভালোবেসেছে কিংবা কারো সত্যি নিখাত ভালোবাসা পেয়েছে, সে বরাবরের মতো জীবনের মতো সসঙ্গী হয়ে থাকে। তাকে একাকিত্বের অসহ্য বেদনার সময় আর তেমন বিঁধতে পারে না। বন্ধুত্ব ভালোবাসার মিলিত রূপ হল লেখকের নতুন সৃষ্টি পত্রোপন্যাস আদরকে। এই যেন সম্পূর্ণ এক ভিন্ন আঙ্গিকে লেখা। বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ার জামানায় S M S, WhatsApp, email এদেরকে ছুঁড়ে ফেলেও যে ভালোবাসার মানুষকে গুচ্ছখানেক চিঠি লেখা যায়, তার প্রমাণ হয়ে থাকলো আদরকে। প্রতিটি কাহিনী এত সাবলীল সরস ভাষায় উপস্থাপিত হয়েছে, তা যে না পড়বে তার কাছে অজ্ঞাতই থেকে যাবে। ধানসিঁড়ি যেন আমাদের মতো মানুষদের অনুভূতির মেলা, সন্ধ্যাবেলায় প্রদীপের আলো কিংবা মেঘের কোলে সূর্যের লুকোচুরি। লেখকের অনুভূতি ও রুচিশীল মননের মেলবন্ধন হলো এই ধানসিঁড়ি। ভালোবাসা, বিরহ কিংবা শরৎকালে শিউলি ফুলের প্রথম গন্ধ নেবার উপলব্ধি, যা পাঠকের মনে দীর্ঘকাল একটা রেশ রেখে যাবে। শপিজেন বাংলাকে অভিনন্দন এত সুন্দর একটি বই প্রকাশ করার জন্য। অদিতিকেও এক আকাশ রং ভালোবাসা এত সুন্দর একটি প্রচ্ছদ উপহার দেওয়ার জন্য। সকল পাঠক পাঠিকাকে এই ধানসিঁড়ি একটিবার পড়া ও নিজের সংগ্রহে রাখা উচিত বলে আমি মনে করি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।